বিদেশের পাঠান সেই যে আজকে যে আমরা রেমিডেন্স যেটা পাই সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কারণে জিয়াউর রহমানের পলিসির কারণেই আজকে সেটা সমৃদ্ধ হয়েছে অনেক বেশি আমরা রেমিডেন্স ইনকাম করি আর একটা শিক্ষক সেটা হচ্ছে গার্মেন্টস এই গার্মেন্টস ছিল হচ্ছে শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কা যখন আমার দেশ চলে আওয়ামী লীগের আমলে গত ষোলো বছরে বাইরের এর আগেও শেখ প্রচুর আমলে বা আগে পাঁচ বছর যখন আওয়ামী লীগ ছিল এই দেশে মানুষের জন্য এই দেশের মানুষের উন্নয়নের জন্যে তারা কোনো কিছু করে নাই যা করেছে জিয়াউর রহমান যা করেছে বেগম খালেদা জিয়া আজকে তাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বৈদেশিক নীতি সম্পর্কে বিষয়টা আপনাদেরকে বিশ্লেষণ করলাম আর সবচেয়ে বড় বিষয় বাংলাদেশ একটা অত্যন্ত দরিদ্র দেশ জাতিসংঘের অস্থায়ী প্রতিনিধি হিসেবে নির্বাচন সেই নির্বাচনে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে জাপান সেই জাপানকে বিট করে জাপানকে হারিয়ে বাংলাদেশকে জাতিসংঘের ইয়ে নিরাপত্তা যে সদস্য সে সদস্য নির্বাচিত হয়েছিল বাংলাদেশ সেটা ইয়ার মানে হয়েছিল এটা অন্য কেউ করতে পারে নাই ভারতের মতো একটা বিরাট দেশ জাতীয় অর্থনীতি অনেক বড় তারা কখনোই ওই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য নির্বাচন হতে পারে না আমরা করেছি এবং সেটা যে এটা হচ্ছে তার পররাষ্ট্র নীতির সফলতা প্রিয় ভাইরা আমার ওই রাষ্ট্রপতি যে আলোচনা করতে গেলে আরো অনেক সময় লাগবে তাকে কথা বললেন না কিন্তু বর্তমান রাজনৈতিক অবস্থা সম্পর্কে বর্তমান রাজনৈতিক অবস্থা সম্পর্কে দু একটা কথা না বললে নয় আপনারা জানেন আমরা গত সতেরো বছর আমরা গত সতেরো বছর আন্দোলন করেছি কেন আমরা স্বৈরাচারী খুনি হাসিনার শাসন বলে আমরা বলেছি একটা নিরপেক্ষ সরকারের অধীনে আমরা একটা জাতীয় নির্বাচন চাই সতেরো বছর আন্দোলন আমার দলের নেতার নেতাদের বিরুদ্ধে পাঁচচল্লিশ লক্ষ মামলা হয়েছে ষাট লক্ষ আসামি দলে দলে আমার নেতাদেরকে জেলে করা হয়েছে আমার দলের ষোলোশো নেতা কর্মীকে খুন করা হয়েছে আমার দলের নয়শো নেতা কর্মীকে করা হয়েছে একটি কারণ আমরা কি চেয়েছি আমরা চেয়েছি একটা নিরপেক্ষ বঙ্গবন্ধু সরকারের অধীনে একটা নিরপেক্ষ নির্বাচন আজকে সেই আমরা পাঁচ তারিখে জুলাই জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান সেই গণঅভ্যুত্থানের মাধ্যমে সৈয়া তারিখ খুলিয়ে হাসিনা এদেশ থেকে পালিয়েছে কিন্তু তার দোষণ আছে তারকদেরকে আমরা এখনও সরাতে পারি নাই কাজেই আমাদের বিজয় আংশিক হয়েছে আমরা কথা বলতে পারতেছি পেরেছি কিন্তু এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না আজও থেকে হবে আমার মেয়ের গিয়ে আপনারা যাওয়া দিচ্ছি আমার মেয়ে আগামী জানুয়ারি থেকে আগামী ডিসেম্বরের মধ্যে যে কোনো সময় হবে আপনারা দাওয়াত দিতে আপনি তো এই জাহাজ সময়ের পরে আপনি তিনটে দেবেন

আপনারা বলেন বিচার বিচার একটা লম্ব লম্ব প্রক্রিয়া বিচার আপনারা দেখেন কয় আগে আজহার সাহেব জামাতের নেতা তিনি মুক্তি মুক্তি পাইলেন বারো সালে তাকে অ্যারেস্ট করা হয়েছে চোদ্দ সালে তাদের ফাঁসির হুকুম দেওয়া হয়েছে তারপরেও তার ফাঁসি কার্যকর করা যায় নাই আপিলের পর আপিল আপিলের পর এইগুলো আছে বিচার বলতে থাকবেন খুনি হাজিরা এবং তাদের

ভাই অনেক কথা বললাম আজকের এই দিকে আমাদের শপথ নিতে হবে আমাদের নেতা তারা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করতে হবে আপনারা তৈরি হয়ে যান ডিসেম্বরের মধ্যে যদি সুতরাং করে ঘিরা হবে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সাবেক সাংসদ এবং আমাদের গণমানের নেতা মুজিবুর রহমান মুজিবর আসেন উপজেলার বিএনপি নেতৃবৃন্দ এবং পদে পাকিস্তানে অবস্থান করেন সেখানে উনিশশো তিপ্পান্ন সালে তিনি ক্যারেট হিসাবে পাকিস্তানের সেনাবাহিনীতে যোগদান করেন এবং উনিশশো পঁচাত্তর সালে তিনি পদে উন্নীত হন এবং এরপর তিনি উনিশশো ষাট সালে আমাদের নেত্রী বেগম খালেদা যা দপ্তর